কার কার এই জায়গায় যাওয়ার অভিজ্ঞতা আছে, ভালো নাকি খারাপ একটু জানাবেন তো। আপনারা লোগো দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় চিড়িয়াখানা, মিরপুরের জাতীয় চিড়িয়াখানা। শুরুতেই দেখে নিচ্ছি বিশাল একটি গেট। সবথেকে বড় কথা, আপনারা যদি কখনো চিড়িয়াখানায় গিয়ে থাকেন শুক্রবার দিন ছাড়া যাবেন। এখন অনেকেই বলতে পারেন শুক্রবার দিন ছাড়াও অনেক বেশি ভিড় হয়ে থাকে। মানুষ দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণ ভিড়। তো চিড়িয়াখানায় যাচ্ছি না মানুষের ভিড় দেখতে যাচ্ছি তা বলে বোঝানোর মতো অবস্থা নেই। যেহেতু ঈদের পরে ছিল তো অনেক বেশি মানুষ এখানে জড়ো হয়েছিল, অর্থাৎ ভিডিওটি অনেক আগে করার। মানুষ আর মানুষ সবাই সবার মতো ঘুরতে এসেছে। যেহেতু শুক্রবার দিন ছুটির দিন থাকে, সবার সবার পছন্দ মতো স্থানে গিয়ে থাকে। তো এখানে আমার প্রশ্ন হলো, চিড়িয়াখানায় ঢুকতে সবসময় বানর কেন সামনে রাখা থাকে? অর্থাৎ আপনি যে কোনো চিড়িয়াখানায় প্রবেশ করুন, শুরুতেই কিন্তু বানরকে সুন্দরভাবে রাখা হবে বড় একটি খাঁচার ভেতরে দিয়ে। তবে আমার সব থেকে বড় কথা, ভিডিওটি দেখবেন আর আপনাদের মতামত জানাবেন। এই যে প্রত্যেকটা প্রাণীকে খাঁচার ভেতরে এভাবে দিয়ে রাখে, এটা কেন? আমার কথা হলো চিড়িয়াখানাটা অনেক বড় এরিয়া, এখানে হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা হয়ে যায়। তো অনেক গাছপালা রয়েছে, ঘাস রয়েছে, অনেক প্রাকৃতিক পরিবেশ রয়েছে। তো তাদেরকে ছেড়ে দিয়ে মানুষকে একটা রাস্তা করে দিত খাঁচার ভেতরে, যাতে করে কোনো পশু প্রাণী মানুষকে বিরক্ত করতো না, মানুষের কোনো ক্ষয়ক্ষতি করতো না। কিন্তু চিড়িয়াখানাতে মজা লাগলো যেটা, যে প্রত্যেকটা প্রাণী খাঁচার ভেতরে আর মানুষ মুক্ত পরিবেশে বড় বড় গাছপালা, বাগান সবখানে ঘুরে বেড়াচ্ছে, ছোটাছুটি করে বেড়াচ্ছে। তো যেহেতু আমার মেয়ে সব সময় প্রাণী দেখতে চাইতো, সেজন্য আজকে দেখালাম বাঘ, সিংহ, ভালুক সব কিছুকে কাছ থেকে দেখালাম। তো এখানে এই বাঘটি এত পরিমাণ ছোটাছুটি করছিল, দেখুন খাঁচার ভেতরে প্রাণীকে রাখলে কি পরিমাণ কষ্ট পায় তা এই বাঘ আর সিংহকে না দেখলে বুঝতে পারতাম না। তাদেরকে শুধু একটা হাড্ডি দেওয়া হয়েছিল, জানি না কি কি খাবার তাদেরকে দেওয়া হয়। যা হোক, এসব নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমরা গিয়েছিলাম ঘুরতে, তো এই ঘোরাঘুরির এক পর্যায়ে এত বেশি বৃষ্টিপাত শুরু হয় যা আমাদের ঘোরা শেষ পর্যন্ত না করে আমরা অর্ধেক রাস্তা থেকে চলে এসেছি। বেশ কিছু ধরনের পাখি ছিল, বিভিন্ন ধরনের প্রাণী ছিল। সব থেকে বড় কথা এই প্রাণীগুলোকে কাছ থেকে দেখা, বাচ্চাদেরকে দেখানো, তাদেরকে পরিচিত করানো, তো এটাই ছিল সব থেকে বড় কথা। শুধুমাত্র বাচ্চারাই ছিল না, অনেক বয়স্ক মানুষ, অনেক অনেক মানুষ ছিল, তারা এই প্রাণীগুলোকে দেখতে এসেছিল। আসলে অনেকে অনেক কিছু চেনে না, বা বাচ্চারা সবসময় মোবাইলে অথবা টিভিতে, কম্পিউটারে এসব দেখে থাকে। আজকে তারা চোখ দিয়ে একদম সম্মুখে সচক্ষে দেখলেও এটাই হচ্ছে অনেক বড় কথা। তো বিভিন্ন ধরনের প্রাণী ছিল, শকুন ছিল, সাদা শকুন ছিল। তো এদের দেখে পরবর্তীতে আরেকটা স্পটে যাচ্ছি। তো এর যেহেতু চিড়িয়াখানা অনেক বড় এরিয়া, আমরা খাবার দাবার নিয়েছিলাম এবং সবাই খাওয়া দাওয়া করেছিলাম। এটা হচ্ছে ইমু বা উট পাখি, উট পাখিরই একটা অন্য একটা জাত, অনেকগুলো ছিল এখানে। তো এই প্রাণীগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, এত বেশি নোংরা পরিবেশে রাখে তাদেরকে খাবার পানি, গোসলের পানি, প্রত্যেকটা জায়গায় একবারে নোংরা পরিবেশ, আর বাহিরে এত পরিমাণ স্যাঁতস্যাঁতে অবস্থা বলে বোঝানোর মতো না। এটা ছিল সিংহ, আমি ভিডিওটা একটু টেনে দিয়েছি। কি পরিমাণ ছোটাছুটি করছে প্রাণীগুলো তা চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। তো এই যে প্রাণীগুলো দৌড়াদৌড়ি, এটা ছিল নীল গাই, তারপরে মহিষ ছিল, সাদা মহিষ ছিল। এদের ছোটাছুটি দেখে এক অন্যরকম পরিবেশ তৈরি হলো। আর এই বৃষ্টির কারণে আমাদের তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল।